এক পাতা দুই পাতা, হাতে লাগে জাদুর কথা, খেলায় জমে উত্তেজনা, গাইবান্ধার এই পাতা খেলার ব্যাখ্যা। ছোট বড় সবাই একসাথে মেতে ওঠে, ঐতিহ্য ধরে রাখে শত শত বুকে। এটা কোনো সাধারণ খেলা না, এটা গাইবান্ধার গর্ব, গ্রামের মাঠে জমে ওঠা এক ঐতিহ্য, যেখানে পাতা নিয়ে হয় এক যুদ্ধ। আর খেলার শুরুতেই শোনা যায় এক অদ্ভুত মন্ত্র, যাকে বলে জাদু মন্ত্র। চলুন দেখে নেই এ কেমন খেলা, কারা খেলে আর এই খেলার রহস্য কি। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে যাচ্ছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার উল্লাসোনাতলায়। আজ ওই জায়গায় নাকি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা। যেহেতু আমাদের এলাকার পাশেই, তাই আমি যাব না এই খেলা দেখতে, তা কি কখনো হয়? তো চলুন আজকে এই পাতা খেলার সকল সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এই পাতা খেলার সঠিক জন্মকাল কেউ জানে না, তবে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট ও রংপুর অঞ্চলের শত বছর আগে এই খেলার প্রচলন ছিল বলে প্রবীণরা জানায়। বিশেষ করে সাঘাটা, ফুলছড়ি, সুন্দরগঞ্জে অনেক গ্রামে এই খেলাকে সময় মন্ত্রের খেলা বলা হতো। লোককথা অনুযায়ী আগে এই খেলা কেবল পূজা, ঈদ, মেলা কিংবা বিভিন্ন অনুষ্ঠানের সময় অনুষ্ঠিত হতো। তখন খেলোয়াড়রা বিশ্বাস করত এই খেলায় জিততে হলে কেবল কৌশল নয়, দরকার মনের জোর ও জাদুমন্ত্রের শক্তি। অনেক প্রবীণ বলতেন এই পাতা খেলা নেহাত মজা না, এটা নাকি পূর্বপুরুষের শেখানো এক আস্তিক শক্তির খেলা। আগের দিন কিছু লোক সত্যি জাদু পারত, যাদের ধরা ছিল অসম্ভব। প্রাচীনকালে এই খেলাকে কিছুটা আধ্যাত্মিক প্রশিক্ষণ হিসেবেও দেখা হতো। এমনও শোনা যায় কেউ কেউ নাকি নির্জন বনে গিয়ে জাদু শেখার চর্চা করত। যদিও এখন এটা কেবল খেলাধুলা ও হাস্যরসের অংশ, তখন একে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হতো। এই খেলা শুধু একটি বিনোদনের উৎসই ছিল না, গ্রামে যে কিশোরেরা বেশি চালাক বা জাদু জানে তারাই এই খেলায় সম্মানিত হতো। অনেক গ্রামে এই খেলা জেতার মানেই ছিল তুমি মনের জোরে সবার চেয়ে এগিয়ে। এই খেলার মূল আকর্ষণ হচ্ছে জাদু মন্ত্র। পাতা হাতে নিয়ে খেলোয়াড়রা যখন মুখে উচ্চারণ করে তুই পাতা আমি জাদু, মোরে ধৈর্য না দাতু, আর তখনই খেলা শুরু হয়। আর এই মন্ত্রকে ঘিরে অনেক বিশ্বাস ও কুসংস্কার আছে। অনেকেই বলেন যারা জাদু মন্ত্র ভালোভাবে পড়ে তাদের পাতা সহজে ধরা যায় না। পাতা খেলা সাধারণত চার দল বা দুই দল হয়। খেলার নিয়ম মোটামুটি এই রকম। প্রতিটি দলের একজন করে খেলোয়াড় মাঠে নামে, তার হাতে থাকে শুকনো পাতা অথবা ডাল। মন্ত্র পড়ে খেলার নামে। অন্য দলের খেলোয়াড়রা চেষ্টা করে তার হাত থেকে পাতা কেড়ে নিতে। অনেকেই মনে করে যে দলের মন্ত্রের শক্তি বেশি সে দলেই নাকি পাতা যা পড়ে। এই খেলা শুধু খেলোয়াড়ের মধ্যেই না, দর্শকের মাঝেও উত্তেজনা ছড়ায়। গাইবান্ধার মতো অঞ্চলের এই ধরনের ঐতিহ্য আমাদের শিকড়ের কথা বলে। পাতা খেলা শুধু খেলা নয়, এটা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বয়ে আসা সংস্কৃতির ধারক। বর্তমানে পাতা খেলা অনেকটাই বাচ্চা ও কিশোরের মজার খেলা হয়ে দাঁড়ালেও এটি এখন বিলুপ্তর পথে। এটা শুধু খেলা নয়, এটা আমাদের গ্রাম বাংলার লোক সংস্কৃতির জীবন্ত নির্দেশ।
যেখানে খেলা, হাসি, বিশ্বাস আর ঐতিহ্য একসাথে মিশে যায়। আর গাইস, এই ছিল আজকের ভিডিও গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী পাতা খেলা নিয়ে। আপনাদের এলাকায় এমন খেলা হয় কিনা আর কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে দিবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।